অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবরের সঙ্গে ছোট্ট উপস্থাপনা নিয়ে আবারও চলে এলাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য অত্যন্ত একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। তোমাদের মানে কাদের জন্য? তোমরা যারা 2025-এ Madrasah বোর্ডের পরীক্ষা দিয়েছিলে, কি কি পরীক্ষা? তার মধ্যে রয়েছে হাই মাদ্রাসার পরীক্ষা, আলিম পরীক্ষা এবং ফাজিল পরীক্ষা। এই পরীক্ষা তোমরা দিয়েছিলে 2025-এ এবং তার কিন্তু চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়ে গেছে, সেই সম্পর্কেও আমি তোমাদের জানিয়েছিলাম। এখন তাহলে তোমাদের কি জানাতে চলেছি না, এই পরীক্ষায় প্রাপ্ত নম্বরে তোমরা খুশি না হয়ে বেশ কিছুজন পিপিআর এবং PPS এর অ্যাপ্লিকেশন করেছিলে, অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন জানিয়েছিলে Madrasah বোর্ডের কাছে। তো তোমাদের সেই PPS এবং PPR অ্যাপ্লিকেশনের রেজাল্ট আসতে চলেছে, সেই গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবরটাই নিয়ে চলে এসেছি। কবে জানতে পারছো তোমরা PPS PPR এর রেজাল্ট, ঠিক কোন সময়ে জানতে পারছো এবং পরিবর্তিত যে মার্কশিট সেটা কবে নাগাদ পাবে, সমস্তটা ডিটেলসে আজকের এই ছোট্ট উপস্থাপনা জানিয়ে দিচ্ছি। তাই যারা যারা আবেদন করেছিলে PPS এবং PPR এর জন্য অবশ্যই মনোযোগ সহকারে দেখে নাও। নোটিফিকেশান সহকারে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি বলা হয়েছে নোটিফিকেশানে, কি জানানো হচ্ছে, কবে প্রকাশিত হবে ফলাফল এবং কবে তুমি জানতে পারবে বা মার্কশিটটা হাতে পাবে, সমস্ত ডিটেলস তথ্য জেনে নাও। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। নোটিফিকেশানটা এসেছে West Bengal Board of Madrasah এডুকেশনের তরফ থেকে। সেখানে যেটা জানানো হচ্ছে যে 2025-এ যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিলের, তার পিপিআর এবং PPS এর রেজাল্ট পাবলিশ কবে হচ্ছে সেই সম্পর্কে যেটা জানানো হচ্ছে, দেখো 30/5/2025 বেলা 2টোর সময় এটা পাবলিক হচ্ছে। তা তোমরা যারা যারা অ্যাপ্লিকেশান করেছো স্ক্রুটিনি এবং রিভিউয়ের জন্য, তারা অবশ্যই 30শে মে 2025 বেলা 2টোর পর এটা দেখতে পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে সেই ওয়েবসাইট অ্যাড্রেসটাও দেওয়া আছে, দেখে নাও। এই সেই ওয়েবসাইট অ্যাড্রেস, যেখানে লগ ইনের মাধ্যমে তোমরা ইউজার আইডি আর পাসওয়ার্ড ব্যবহার করে সেখানে তোমরা দেখে নিতে পারবে। ধরে নাও তোমার যে স্ক্রুটিনি বা রিভিউয়ের আবেদন সেখানে কিছু নাম্বারের পরিবর্তন হয়েছে, তাহলে রিভাইজড হবে তোমার মার্কশিটটা। সেই যে রিভাইজ মার্কশিটটা মানে পরিবর্তিত মার্কশিটটা, সংশোধিত মার্কশিটটা পেতে গেলে তোমাকে সেটা কবে পেতে পারবে না 3/6/2025, মানে তুমি জুনের 3 তারিখে পেতে পারছো। কোথা থেকে পাবে? নর্থ বেঙ্গল রিজিওনাল অফিস থেকে পাবে। কারা না মালদা, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জেলাগুলো নর্থ বেঙ্গল রিজিওনাল অফিস থেকে কালেক্ট করবে। আর মুর্শিদাবাদ জেলা সেটা কালেক্ট করবে মুর্শিদাবাদ ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে। তাছাড়াও বলা হচ্ছে দেখো বহরমপুর এবং অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে তারা কোথা থেকে কালেক্ট করবে না বোর্ড অফিস থেকে কালেক্ট করবে। সেই বোর্ড অফিসটা কি আছে দেখো, অ্যাড্রেস সহ এখানে দেওয়া রয়েছে, Maulana Abul Kalam Azad Bhavan, DD 45, sector 1, Salt Lake City, Kolkata 700064।
তাহলে এই অ্যাড্রেস থেকে কালেক্ট করে নিতে পারবে বাকিরা। তারিখটা আবার একবার বলে দিচ্ছি, 3 জুন 2025 এই দিন কালেক্ট করতে পারবে রিভাইজড মার্কশিট। আর সেটা পেতে গেলে অবশ্যই তোমার হাতে এখন যে মার্কশিটটা আছে সেটা আগে সাবমিট করতে হবে, তবেই কিন্তু তুমি নতুন মার্কশিটটা পেতে পারবে। তাহলে দেখে নিলে সুখবরটা কি, আনন্দের খবরটা কি, একেবারে নোটিফিকেশান সহকারে কিন্তু তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। কোন দিন তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে PPS PPR এর, কোন ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পাচ্ছ এবং কোন তারিখে রিভাইজড মার্কশিটটা হাতে পাচ্ছ, কিভাবে পাচ্ছ, তার জন্য কোন অফিসে যোগাযোগ করতে হবে, ডিটেলসে তোমাদেরকে কিন্তু শেয়ার করে দিলাম। তো এই রকমই গুরুত্বপূর্ণ তথ্য যদি পেতে চাও তাহলে কিন্তু তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। আর যদি প্রথম এসে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করতে একেবারেই ভুললে চলবে না। যারা যারা তোমরা আবেদন করেছো স্ক্রুটিনি বা রিভিউয়ের জন্য, তোমাদের প্রত্যেকের রেজাল্ট রিভাইজড আকারেই আসুক এই কামনাই থাকবে, কারণ তোমরা একটা আশা নিয়ে আবেদনটা করেছো। তো তোমরা কে কোন বিষয়ে স্ক্রুটিনি বা রিভিউ করেছো সেটা কমেন্টে জানাতে পারো। কত নম্বর তুমি আশা করছো আর কত নম্বর পেয়েছিলে সেটা সম্পর্কেও জানাতে পারো।